এরা দুজন টিকটক বানাচ্ছে, সেই এক টিকটক অনেক ভালো লাগছে দেখতে। বাহ, আমার ক্যামেরাম্যান এই দিক থেকে আছে, দেখা যাচ্ছে ক্যামেরাম্যান আসছে দুইজন, অনেক সুন্দর হচ্ছে ভিডিও, তো ভালো, দুজন মিলে ভিডিও করছে আর এনজয় করছে, অনেক সুন্দর। এই দিক দিয়ে এইদিকে ভালো, চারদিক দিয়ে আমাদের এই পাশে অনেক সুন্দর। আমাদের এখানে নয়তলার উপর থেকে দেখা যায় সেই সুন্দর একটা জায়গা। আমরা এখন আছি ছাদের উপরে। এই যে আমার বন্ধু আছে এখানে, ওরা শেখাচ্ছে টিকটক, সব কিছু শেখায়, ভালো লাগে সব দিক দিয়ে অনেক ভালো। পাশে আমাদের এখানে নিচে অনেকে আছে, বেড়াইতে আসছে, ছাদে ঘুরতে আসছে। আমরা সবাই ফ্যামিলি নিয়ে। এই যে নিচেও আছে অনেকে ঘুরতে আসছে, বেড়াইতে আসছে। অনেক অনেক ভালো জায়গাটা। জায়গাটায় পারভেজ আছে, পারভেজ আর আমার বন্ধু দুইজন মিলে টিকটক করছে এখানে, দেখেন কিভাবে। এই পাশে আছি, এই পাশ থেকে দেখছি ওরা কি করছে। দুইজন টিকটকের জন্য শ্যুট নিচ্ছে, ভিডিও করছে। আবার এইদিকে অনেক আছে, তবে আমি দেখাতে পারছি না। আমি আবার নিচে, আমাদের নিচে যে দেখায়, নিচে এরা ফ্যামিলি নিয়ে আসছে দেখতে, ঘুরতে আসছে ছাদের উপরে, প্রত্যেকদিন আসে অনেকেই। আবার এইদিকে আছে, এইদিকে ছাদ দিয়ে সব জায়গায় সুন্দর, অনেক ভালো জায়গাটা। প্রত্যেকদিন রেগুলার আমরা আসি এখানে বেড়াইতে, টিকটক করতে। আপনি দেখেন হয়তো। সব।